শিক্ষা প্রতিষ্ঠানে বৈষম্য ছিল, শিক্ষকদের মধ্যে বৈষম্য ছিল, ছাত্রদের ক্ষেত্রে বৈষম্য ছিল, বৈষম্য ছিল বাংলাদেশের প্রতিটি সেক্টরে। জুলাই গণ অভ্যুত্থান শেষ হলো, হাজারো ছাত্র জনতা জীবন দিয়ে সেই ফ্যাসিস্ট হাসিনার পতন ঘটালো, ভারতীয় দাসত্ব থেকে আরেকবার এই দেশকে মুক্ত করলো। আমরা বলি উনিশশো সাতচল্লিশ সালে এই উপমহাদেশ আজাদি পেয়েছে ব্রিটিশদের কাছ থেকে। আমরা মনে করি উনিশশো একাত্তর সালে আমরা মুক্তি পেয়েছি পাকিস্তানি হানাদার বাহিনীর কাছ থেকে। আমরা বলছি দুই হাজার চব্বিশ সালে আমরা যে লড়াই করছি সেই লড়াইয়ে আমরা আরেকবার স্বাধীন হয়েছি ভারতীয় দাসত্ব থেকে। সেই একাত্তর পরবর্তী সময়ে উনিশশো পঁচাত্তর সালের উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বিকাল বেলা থেকেই যখন বাংলাদেশের নাগরিকগণ অপেক্ষা করতেছিল কখন পাকিস্তানি হানাদার বাহিনী আত্মসমর্পণ করবে, তখন ভারতীয় যেই মিত্র বাহিনীর নামে সন্ত্রাসীগুলা বাংলাদেশের ছিল, ভারতীয় যেই মিত্র বাহিনী তারা এই দেশ থেকে দেশের সম্পত্তি লুটে পুটে নেওয়ার শুরু করেছিল। পাকিস্তানিদের রেখে যাওয়া এই দেশের সকল কিছু তারা সীমান্ত থেকে পাচার করে এই দেশের মানুষকে এক গভীর সংকটে ফেলে দিয়েছিল। বাহাত্তরে বাহাত্তরে শিক্ষা কমিশন হয়েছিল, কুদরতে খোদা শিক্ষা কমিশন, যিনি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় সবচাইতে বড় পেরেক মেরে দিয়ে চলে গিয়েছেন। সেই উনিশশো বাহাত্তরের সেই কুদরতে খোদা শিক্ষা ব্যবস্থার পরবর্তী কুদরতে খোদার সেই শিক্ষা কমিশনের রিপোর্টের আজও আমরা তার গ্লানি টানছি। আজও আমাদের প্রাথমিকের শিক্ষকদেরকে, আজও আমাদের মাধ্যমিকের শিক্ষকদেরকে, আজও আমাদের ইউনিভার্সিটির শিক্ষকদেরকে তাদের অধিকারের জন্য বারবার রোদে পুড়তে হয়, বৃষ্টিতে ভিজতে হয়। এই বাংলাদেশকে, এই বাংলাদেশ যেন কখনো মাথা উঁচু করে দাঁড়াতে না পারে।